নমস্কার, সুপ্রভাত। আজকে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল Criminal Defamation অর্থাৎ অপরাধমূলক মানহানি আইন এই বিষয়ে, কিন্তু তার আগে ইতিহাস বা প্রেক্ষাপটটা একটু বলে দিই। অপরাধমূলক মানহানির আইন যেমন আমরা আজ দেখছি সেটি মূলত ব্রিটিশ শাসনকালের নিয়মনীতির অংশ। অপরাধমূলক ডিফামেশন বা মানহানি সংক্রান্ত ধারাসমূহ যেমন sections four ninety nine, five hundred of I P C eighty sixty ভারতীয় ফৌজি দণ্ডবিধির অংশ, অর্থাৎ এই ধারা বিভাগগুলি স্বাধীনতার আগে রচিত। সেকশন ফোর নাইনটি নাইন আইপিসিতে মানহানির সংজ্ঞা দেওয়া আছে, যেমন কথা বলা, লিখিত বা চিহ্নিত কোনো রূপে যে উদ্দেশ্যে কারোর খ্যাতি অর্থাৎ রেপুটেশন ক্ষুণ্ণ করা হবে, যেমন ইম্পুটেশন করা। একই ধারার অনেক এক্সেপশনস আছে যেখানে সংশ্লিষ্ট ব্যক্তির প্রচলিত কাজ বা জনগণের সামনে ব্যক্তির জনস্বার্থে করা সত্য তথ্য বা মতামতকে মানহানির আওতার বাইরে রাখে। সেকশন ফাইভ হান্ড্রেড আইপিসি মানহানির অপরাধের ক্ষেত্রে দণ্ড শাস্তি নির্ধারণ করে। সাধারণভাবে এটি জেল হতে পারে সর্বোচ্চ দু বছর অথবা জরিমানা অথবা উভয়ই। ভারতীয় যে নতুন ক্রিমিনাল আইন আনা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশ, সেখানে অবশ্য কমিউনিটি সার্ভিসের মতো বিকল্প শাস্তি বিধানও খুঁজে পাওয়া গেছে, যা হয়তো মানহানি বিধির প্রয়োগকে কিছুটা নমনীয় করতে পারে। এরপর সাংবিধানিক প্রেক্ষাপট। স্বাধীনতার পর ভারতের সংবিধান বিশেষত আর্টিকেল উনিশের একের A nineteen one A speech এবং এক্সপ্রেশনের অধিকার প্রদান করেছে। তবে সেই সঙ্গে আর্টিকেল নাইনটিন টুতে ধারা যে ধারা দেওয়া রয়েছে যে স্পিচের উপরে রিজনেবল রেস্ট্রিকশনস আরোপ করা যেতে পারে, যেমন ডিফেমেশন, তাই অপরাধমূলক মানহানি বিধান স্বয়ং সংবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত যদি তা স্পিচের স্বাধীনতা ও ব্যক্তির খ্যাতির অধিকারকে ভারসাম্য বজায় রেখে নির্মিত হয়। বৃহত্তর কিছু বিতর্ক রয়েছে, কিছু নতুন কিছু রায়ও রয়েছে, সেগুলো একটু বলে দিচ্ছি। Subramanian Swamy versus Union of India দু হাজার ষোলো সালের একটি কেস, এটি সবচেয়ে উল্লেখযোগ্য রায়, যেখানে ভারতের সুপ্রিম কোর্ট তেরোই মে দু হাজার ষোলোতে সিদ্ধান্ত দেন যে I P C section four ninety nine এবং ফাইভ হান্ড্রেড সঙ্গে সিআরপিসি ক্রিমিনাল প্রসিডিওর কোডের কিছু ধারাও অপরাধমূলক মানহানি আইন সংবিধান বিরোধী নয়। রায়টি বলছে যে রেপুটেশন মানুষের জীবনের অধিকারের অংশ, রাইট টু লাইফের অংশ, এবং খ্যাতি রক্ষা করা সংবিধান অনুযায়ী গুরুত্বপূর্ণ। অর্থাৎ স্পিচের স্বাধীনতার সঙ্গে খ্যাতি রক্ষা করার অধিকারও সংবিধানের রয়েছে এবং আইন তৈরি করা হয়েছে এই ভারসাম্য রক্ষার জন্য।
ল কমিশনের একটা রিপোর্ট, দুশো পঁচাশিতম রিপোর্ট দু হাজার চব্বিশ সালে, সেটা বলছে যে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের প্রেক্ষাপটে সরকারকে পরামর্শ দেওয়া হয়েছিল যে অপরাধমূলক মানহানি আইন রাখা উচিত, তবে প্রয়োজনে উন্নয়ন এবং সংশোধন করা যেতে পারে যাতে আইনের অপব্যবহার রোধ করা যায়। রিপোর্ট আরও বলেছে যে খ্যাতি রক্ষা করার অধিকার সংবিধানের আর্টিকেল দুশো আর্টিকেল একুশের অধীনে, অর্থাৎ এবং স্পিচের স্বাধীনতা ও খ্যাতি রক্ষার মাঝেই যোগাযোগ রাখা উচিত। খ্যাতি রক্ষাটা Article twenty one, right to life. মানহানির কিছু উদাহরণ যদি দিই, রাজনীতিতে প্রভাব পড়ে। রাজনীতিবিদরা একে অপরের এগেনস্টে সবসময় অনেক ক্ষেত্রে এটা ব্যবহার করেছেন। তখন মন্তব্য, সংবাদ কিংবা রিপোর্টের উপর মামলা দায়বদ্ধ হয়েছে। উদাহরণস্বরূপ সুব্রমণ্যম স্বামীর বিরুদ্ধে তামিলনাড়ু সরকারের ডিফেমেশন মামলা জয়ললিতার কথা বলায়। সাংবাদিক, সক্রিয় নাগরিক এবং স্বাতন্ত্র্যপ্রিয় ব্যক্তিদের উপর মামলা হয়েছে। খ্যাতি বা অভিযোগের ভিত্তিতে সাংবাদিকদের বা নাগরিকদের বিরুদ্ধে মানহানি মামলা হয়। কখনো কখনো হয়েছে কনভিকশানও, যেমন মেধা পাটকার মামলায় কনভিকশান হয়েছে, মানে দোষ সিদ্ধি হয়েছে। এবার এর কিছু প্রেক্ষাপট আর একটু বলে দিই, সেটা হচ্ছে যে স্পিচ বা মত প্রকাশের অধিকার অত্যন্ত মূল্যবান। তবে যদি অভিযোগ বা বক্তব্যের মধ্যে সত্যতা না থাকে বা উদ্দেশ্য হয় ব্যক্তির খ্যাতি নষ্ট করা, সমাজে বিভ্রান্তি সৃষ্টি করা, তখন মানহানি আইনের প্রয়োজনীয়তা দেখা দেয়। আইনের অভ্যন্তরেই কিছু এক্সেপশন রাখে বা যে সত্য তথ্য জনস্বার্থে মন্তব্য, পাবলিক সার্ভেন্টের কর্মকাণ্ড নিয়ে মত মত প্রকাশ ইত্যাদি কভার করা। অনেকেই অভিযোগ করেন যে মানহানি আইন সামাজিক ও রাজনৈতিক সমালোচনা চুপ করানোর জন্য একটি ভয়ভীতি বা চিলিং এফেক্ট তৈরি করে। কিন্তু কিছু মামলায় অভিযোগ উঠেছে যে ক্ষমতাসীন ব্যক্তি আইনটি ব্যবহার করেছেন প্রতিপক্ষের হেনস্থা করার জন্য। অপরাধমূলক মানহানি আইন রাখার পক্ষেও রাখার পক্ষে ও বিরোধিত পক্ষের যুক্তি উভয়ই রয়েছে। আইন কমিশন ও বিচারালয় মনে করছে যে আইনের ধারা স্পষ্ট হওয়া উচিত, মিসইউজ কম হওয়া উচিত, স্পিচের স্বাধীনতার সঙ্গে খ্যাতিরক্ষা ও ব্যক্তির মর্যাদা অধিকার সংরক্ষণ করা উচিত। সাম্প্রতিক সময়ে নতুন ক্রিমিনাল আইন কিন্তু অনেকটা চেঞ্জেস এনেছে, যেমন বলা হলো। এবার চলে আসছি অ্যাকচুয়াল এডিটোরিয়ালটাতে। এক সময় ভারতের সর্বোচ্চ আদালত একটি গুরুত্বপূর্ণ রায় দেয়। দু হাজার ষোলো সালে সুব্রমণিয়াম স্বামীর মামলায় আদালত ঘোষণা করলো যে মানহানি যদি হয় তবে তা জীবনের অধিকারের অংশ, তাই অপরাধমূলক মানহানি আইন সিদ্ধ। প্রথমে শুনতে বিষয়টি যুক্তিসঙ্গত মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে এর অবস্থানের জটিলতা স্পষ্ট হতে শুরু করলো।
দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে ফাউন্ডেশন ফর ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের বিরুদ্ধে একটি মানহানি মামলার শুনানিতে বিচারপতি এম এম সুন্দ্রেশ খোলাখুলি বললেন, ব্যক্তিগত রাজনৈতিক মহলে এই আইনকে এখন ক্রমেই ব্যবহার করা হচ্ছে প্রতিশোধ নেওয়ার অস্ত্র হিসাবে, সমালোচনার বিরুদ্ধে এক ধরনের বিমার মতো। এই উদ্বেগ শুধু তার একার নয়, সম্প্রতি রাহুল গান্ধী, শশী থারুর সহ অনেক রাজনৈতিক নেতার মামলাতেও একই ধরনের আশঙ্কা উঠে এসেছে। আইনটিতে ভয় দেখানো ও চুপ করিয়ে দেওয়ার অস্ত্র হয়ে উঠেছে। কিন্তু সমস্যাটা কোথায়? অপরাধমূলক মানহানি বলছে কাউকে কটূক্তি করলে বা তার সুনাম নষ্ট করলে জেল হতে পারে, অথচ বাস্তবে খ্যাতির ক্ষতি শারীরিক আঘাতের মতো নয়। এর প্রতিকার হতে পারে ক্ষতিপূরণ দাবি, আদালতের নির্দেশে বক্তব্য প্রত্যাহার বা নিষেধাজ্ঞা, জেল নয়। দু হাজার ষোলো সালের পর থেকে এই আইন যেন ভয় দেখানোর ঢাল হয়ে দাঁড়ালো। যেমন জয়ললিতা সরকারের আমলে the Hindu পত্রিকার সম্পাদকরা এমন মামলার মুখোমুখি হয়েছিলেন। রাহুল গান্ধীও কিছু মন্তব্যের জন্য আদালতে সমন পেয়েছিলেন। নিচের আদালতগুলি প্রায়ই যাচাই না করে সমন জারি করে দিচ্ছে, ফলে সমস্যা আরও বেড়েছে। শুধু তাই নয়, মানহানি এখন রাজনৈতিক প্রপাগান্ডার হাতিয়ার। অনেক সময় বক্তব্য বিকৃতি করে বা প্রসঙ্গের বাইরে গিয়ে মামলা করা হচ্ছে। Subramanian Swamy বনাম সোনিয়া ও রাহুল গান্ধী মামলার মতো লড়াইগুলিতে দেখা যাচ্ছে মামলার সমাধান নয়, বরং দীর্ঘদিন ধরে প্রতিপক্ষকে জর্জরিত রাখাই আসল উদ্দেশ্য। রাজনীতিবিদ যেমন নীতিন গাডকারি, অরুণ জেটলি, আবার অপরদিকে অরবিন্দ কেজরিওয়াল, তার সহকর্মীরা এইসব মামলা আদালতে ভিড়ে এইসব মামলা আদালতের ভিড়ে সরকার চালানো কঠিন হয়ে গেছিল। ছোট শহরে সংবাদ সাংবাদিকদের ক্ষেত্রেও একই ভয়। কোনো প্রভাবশালী নেতা বা ব্যবসায়ীর বিরুদ্ধে লিখলেই মামলা, সমন, দূরের আদালতে হাজিরা, এবং সেই ভয়ে অনেকেই কলম থামিয়ে দেন। তাহলে সমাধান কি আছে? যদি সত্যিকারের মানহানি হয় তবে দেওয়ানি আদালতের দ্বারস্থ হওয়া উচিত, অর্থাৎ সিভিল জুরিসডিকশনে যাওয়া উচিত। সেখানে ক্ষতিপূরণ, বক্তব্য প্রত্যাহার বা নিষেধাজ্ঞার মতো সমাধান পাওয়া যায়, যা সমালোচনার স্বাধীনতা ও সুনামের সুরক্ষার মধ্যে ভারসাম্য আনে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেওয়ানি মামলা রাজনৈতিক ক্ষমতাধরদের হাতে এত সহজে ভয় দেখানোর অস্ত্র হয়ে ওঠে না। তাই ইউকে সহ বহু দেশ ইতিমধ্যেই অপরাধমূলক মানহানি আইন তুলে দিয়েছে, কারণ এটি গণতান্ত্রিক বিকৃতি বিতর্কের সঙ্গে খাপ খায় না। পরবর্তী এডিটোরিয়াল, আমাদের পরবর্তী এডিটোরিয়াল হবে প্যালেস্টাইনের উপরে। তাহলে একটু ইতিহাসটা, যদিও লম্বা ইতিহাস, একটু অল্প করে বলে নেওয়াটাই বেটার।
উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকার বালফোর ঘোষণা বা বালফোর ডিক্লারেশন দিয়েছিলেন যে তারা ফিলিস্তিন একটি ইহুদি জাতির নিকটপক্ষে জাতীয় গৃহস্থল প্রতিষ্ঠার পক্ষে। তারপর লিগ অফ নেশনস আনুগত্যে ব্রিটিশ ম্যান্ডেট আমল শুরু হয়। উনিশশো সাতচল্লিশে জাতিসংঘ সাধারণ পরিষদ একটি প্ল্যান পাশ করেছিল, ইউএনজিএ রেজলিউশন নম্বর একশো একাশি, যার যা প্রস্তাব করেছিল ফিলিস্তিনকে দুই ভাগ করা হোক, একটি আরব রাষ্ট্র, একটি ইহুদি রাষ্ট্র এবং জেরুজালেম যেন আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকে। তবে আরব দেশগুলো ও ফিলিস্তিনি নেতা এই পরিকল্পনাকে পুরোপুরি মেনে নিতে পারেননি এবং উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের জন্ম হয় যুদ্ধ ও উত্তেজনার মধ্যে দিয়ে। এই সময়ের পর ফিলিস্তিনি জনজীবন ও রাজনৈতিক নেতৃত্ব একদিকে নির্দিষ্ট সীমাবদ্ধতার অধীনে তাদের অধিকার ও স্বশাসন দাবি করে। বিভিন্ন সময় যুদ্ধ, প্রবালিত ক্ষমতার ভাগাভাগি, দখল, শান্তিচুক্তির চেষ্টা সব মিলিয়ে এই প্রক্রিয়া চলতে থাকে। উনিশশো চৌষট্টি সালে গঠিত হয় প্যালেস্টিন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও, যা ফিলিস্তিনিদের প্রতিনিধিত্ব করতে শুরু করে আন্তর্জাতিকভাবে। তারপরে পনেরোই নভেম্বর উনিশশো অষ্টাশিতে আলজিয়ারে পিএলওর একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করা হয়, যেখানে পশ্চিম তীর, গাজা এবং পূর্ব জেরুজালেম সহ উনিশশো সাতষট্টি সালের সীমারেখার ভিত্তিতে সাধারণ ভূখণ্ড দাবি করা হয়। এই ঘোষণা কয়েকটি দেশের তরফে দ্রুত স্বীকৃতি পায়, বিশেষ করে আরব এবং আফ্রিকার দেশগুলো। দু হাজার বারো সালে জাতিসংঘের সাধারণ পরিষদ রেজলিউশন সাতষট্টি বাই উনিশের মাধ্যমে ফিলিস্তিনকে একটি নন মেম্বার অবজারভার স্টেট, সদস্য নয় কিন্তু পর্যবেক্ষক রাষ্ট্র হিসাবে গ্রহণ করা হয়। ইউনেস্কোর সদস্যত্ব পায় সদস্যত্ব পায় দু হাজার উনিশ সালে সরি দু হাজার এগারো সালে ইউনেস্কোর সদস্যত্ব পায় দু হাজার এগারো সালে। এছাড়া ফিলিস্তিনি কর্তৃপক্ষ বিভিন্ন আন্তর্জাতিক সনদে যোগ দেয়, যেমন রোম স্ট্যাটিউট, আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম স্ট্যাটিউট সদস্যপদ প্রযোজ্য হয়। সাম্প্রতিক কী কী পরিবর্তন? গত কয়েক বছরে বিশেষ করে দু হাজার তেইশ চব্বিশ সাল ধরে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে আরও অনেক দেশ। উদাহরণ হিসাবে নরওয়ে, স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া ইত্যাদি দেশ দু হাজার চব্বিশ সালে স্বীকৃতি ঘোষণা করেছে। দু হাজার পঁচিশে Britain, Canada, Australia, Portugal, France সহ পশ্চিমা দেশ স্বীকৃতি দিচ্ছে। এই সব সিদ্ধান্ত অনেক সময় আন্তর্জাতিক চাপ, গণতান্ত্রিক চাপ এবং মানবিক পরিস্থিতির কারণে নেওয়া হচ্ছে। বর্তমানে একশো তিরানব্বইটি জাতিসংঘ সদস্যের মধ্যে প্রায় একশো সাতান্নটি রাষ্ট্র ফিলিস্তিনিকে স্বীকৃতি দিয়েছে।
ফিলিস্তিনের স্বীকৃতি থাকলেও বাস্তবে রাষ্ট্র ক্ষমতা ও নিয়ন্ত্রণ সব জায়গায় নেই। অনেক অংশ এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণে বা রাজনৈতিক অস্থিরতায় রয়েছে। আন্তর্জাতিক স্বীকৃতি স্বাভাবিকভাবে রাজনৈতিক ও কূটনৈতিক শক্তির উপরে নির্ভর করে। কিছু দেশের স্বীকৃতি অপেক্ষায় থেকে যায় নির্দিষ্ট শর্ত, যেমন শান্তি আলোচনা, সীমা নির্ধারণ, যুদ্ধবিরতি ইত্যাদি। একটা বড় অংশের মানুষ বলছেন যে স্বীকৃতি যতই দেওয়া হোক, বাস্তবে পরিবর্তন আনতে হলে দখলকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ, ইসরায়েলি বসতি সম্প্রসারণ বন্ধ করা, মানবাধিকার ও আন্তর্জাতিক আইন কাজ করা ইত্যাদি ভীষণ দরকার। এবার চলে আসছি আজকের অ্যাকচুয়াল এডিটোরিয়ালে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে প্যালেস্টাইনের বুকে যখন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা হলো, তখন মাত্র এগারো মিনিটের মধ্যে আমেরিকা তাকে স্বীকৃতি দিল। এরপর দ্রুতই জাতিসংঘের অধিকাংশ সদস্য ইসরায়েলকে মান্যতা দিল, আর উনিশশো উনপঞ্চাশ সালে ইসরায়েল জাতিসংঘের সদস্য হয়ে গেল। কিন্তু যখন উনিশশো অষ্টআশি সালে ফিলিস্তিনি মুক্তি সংস্থা অর্থাৎ পিএলও ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা করলো, তখন গ্লোবাল সাউথের বহু দেশ তাকে সমর্থন জানালেও পশ্চিমা শক্তিধর দেশগুলি দূরে সরে রইল। তাদের অবস্থান ছিল দুই রাষ্ট্রভিত্তিক সমাধান না হলে স্বীকৃতি দেওয়া যাবে না, টু স্টেট সলিউশন। এতদিন পর অবশেষে এক নতুন মোড় এলো। এই সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা এবং অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল। এর মধ্যে স্পষ্ট হলো তাদের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের ফাটল ধরেছে আর কূটনৈতিক আলোচনার উপর থেকে ভরসা হারিয়ে যাচ্ছে। কিন্তু এই স্বীকৃতি ফিলিস্তিনিদের কাছে এসেছে অনেক দেরিতে। গাজা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলি আগ্রাসনে। পশ্চিম তীরে নতুন নতুন ইহুদি বসতি আর সেনা চৌকি গড়ে উঠেছে। কেবল গত দুই বছরের সহিংসতায় হাজারো ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়েছে। উপরন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু খোলাখুলি ঘোষণা করেছেন, ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র কখনো হবে না, আর আমেরিকা শর্তহীন সমর্থন দিয়ে যাচ্ছে ইসরায়েলকে। স্বীকৃতির এই ঢেউ হয়তো মাটিতে তাৎক্ষণিক কোনো পরিবর্তন আনবে না। ইসরায়েলের শাসক গোটা গাজায় হত্যাযজ্ঞ থামাতেই অক্ষম, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান তো দূরের কথা। তবুও এই স্বীকৃতি নিছক প্রতীকী নয়, এটা দেখাচ্ছে উনিশশো আটচল্লিশের পর থেকে পশ্চিমাদের যে একমুখী প্রো ইসরায়েল অবস্থান ছিল তাতে ফাটল ধরেছে। ভেবে দেখুন, ইসরায়েল গঠনের পেছনে ব্রিটেনের ছিল মুখ্য ভূমিকা। ফ্রান্স প্রথম দিকে ইসরায়েলকে অস্ত্র জুগিয়েছে, এমনকি পারমাণবিক শক্তি গড়ে তুলতেও সাহায্য করেছে। তাই এই শক্তিধর দেশগুলোর ঐতিহাসিক দায়বদ্ধতা আছে সমাধান খোঁজার, কারণ ফিলিস্তিনিদের নিজেদের অধীন ও সার্ব সার্বভৌম রাষ্ট্রের অধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
কিন্তু ইসরায়েলে যদি গাজার যুদ্ধ বন্ধ না করে পশ্চিম তীরে বসতি গড়ে যেতে থাকে, তবে ইউরোপের উচিত হবে তেল আবিবের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করা। পশ্চিম তীর দখল করার চেষ্টা হলে সেটিকে লাল রেখা হিসেবে ঘোষণা করা প্রয়োজন। নেতানিয়াহু ও তার উগ্রপন্থী মন্ত্রীরা হয়তো এই সতর্কতায় কান দেবেন না। তারা হয়তো আজ ক্ষমতায় আছেন, কিন্তু চিরকাল থাকবেন না। ভবিষ্যতের কোনো ইসরায়েলি নেতা হয়তো এই সামরিকতন্ত্র ছেড়ে শান্তির পথ বেছে নেবেন, কারণ এই চিরস্থায়ী যুদ্ধ আর গণহত্যার তকমা ইসরায়েলের নিজেদের অর্থ স্বার্থেরও ক্ষতি করেছে। নেতানিয়াহুকে হয়তো ক্ষমতায় টিকে থাকতে সাহায্য করছে, কিন্তু দেশের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আজকের এই স্বীকৃতি হোক আগামী দিনের ফিলিস্তিনি রাষ্ট্রের ভিত্তি। এটাই হবে শান্তির একমাত্র সেতুবন্ধ ফিলিস্তিনিদের জন্য, ইসরায়েলিদের জন্য আর সমগ্র পশ্চিম এশিয়ার জন্য। এরপর পরবর্তী এডিটোরিয়াল প্যারাসিটামলের উপরে। দু হাজার পঁচিশে আমি একটু ইতিহাসটা বলে দিই। দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সাংবাদিক সম্মেলনে বললেন যে গর্ভাবস্থায় টাইলেনল টাইলেনল ঠিক আছে, যার সক্রিয় যৌগ হচ্ছে অ্যাসিটামিনোফেন, খেলে শিশুর অটিজম হওয়ার ঝুঁকি খুব বেশি হতে পারে। তিনি গর্ভবতী নারীদের বললেন, don't take Tylenol, অর্থাৎ যতটা সম্ভব এই ওষুধ এড়িয়ে চলুন। পাশাপাশি স্বাস্থ্য সচিব রবার্ট এফ কেনেডি জুনিয়র তার ভূমিকা এসেছে, যারা আগে থেকেই ভ্যাকসিন সম্বন্ধিত সন্দেহ ও অটিজম ভিত্তিক বিভিন্ন দাবি নিয়ে কাজ করছেন। সূত্র মিলেছে যে দু হাজার চব্বিশ সালে সুইডেনে এক বৃহৎ অংশের গবেষণা হয়েছিল, যেখানে প্রায় টু পয়েন্ট ফোর মিলিয়ন থেকে থেকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন শিশুর তথ্য বিশ্লেষণ করা হয়েছিল উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার উনিশের মধ্যে। সেই গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় অ্যাসিটামিনোফেন গ্রহণের সঙ্গে অটিজম বা এডিএইচডি বা বুদ্ধিজীবীর প্রতিকার প্রতিবন্ধকতার কোনো কৌশলগত শক্ত প্রমাণিত সম্পর্ক পাওয়া যায়নি, বিশেষত যখন সিবলিং কন্ট্রোলস ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভাই বোনদের তুলনায় যাদের মায়েরা অ্যাসিটামিনোফেন নিয়েছিলেন বা তাদের নেননি, যাদের নেননি তাদের মধ্যে পার্থক্য তেমন লক্ষণীয় নয়। আবারও বলছি, ভাই বোনদের তুলনায় যাদের মায়েরা অ্যাসিটামিনোফেন নিয়েছিলেন এবং যারা নেননি তাদের মধ্যে পার্থক্য তেমন লক্ষণীয় নয়। আবার কিছু অধ্যয়ন হয়েছে যেখানে গর্ভাবস্থায় ওষুধ ব্যবহারের পর অটিজম বা নির্বিকার বিকাশের ক্ষেত্রে কিছুটা সংশ্লিষ্টতা অর্থাৎ অ্যাসোসিয়েশন পাওয়া গেছে, তবে সেইগুলোর সঙ্গে কনফাউন্ডার বা বাইরের ফ্যাক্টর, জেনেটিক্স, পরিবেশগতকরণ, মায়ের স্বাস্থ্য ইত্যাদি যথেষ্ট নিয়ন্ত্রিত হয়নি।
এবার বিজ্ঞানী এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন এই দাবি মূলত ভিত্তিহীন বা ইনসাফিসিয়েন্সি এভিডেন্সড, কারণ বড় ও ভালো ডিজাইন করা গবেষণা এখনও কোনো স্পষ্ট কারণ সম্পর্কিত প্রমাণ দেখায়নি। ভাগ্যক্রমে বেশিরভাগ স্বাস্থ্য সংস্থা ও প্রেসক্রিপশন নির্দেশিকা বলছে যে অ্যাসিটামিনোফেন গর্ভাবস্থায় নিয়ন্ত্রিত মাত্রায় ওষুধ দিলে নির্দেশ অনুসারে ব্যবহার করলে সাধারণভাবে সুরক্ষিত, তবে অপ্রয়োজনে বা দীর্ঘ সময় ব্যবহার এড়িয়ে চলা উচিত। WHO, European medicine agency মতো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই দাবিগুলো খণ্ডন করেছে। তারা বলেছে গর্ভাবস্থায় প্যারাসিটামলের ব্যবহার বা অটিজমের মধ্যে প্রমাণিত কারণ নেই। এই ধরনের দাবি সাধারণ মানুষের মধ্যে ভীতি ছড়াতে পারে, বিশেষ করে গর্ভবতী নারীদের মাঝে, যারা যাতে তারা প্রয়োজন হলে অল্প জ্বর নেট মেটাতে না পারে, যার নিজেও স্বাস্থ্যের ঝুঁকি আনতে পারে। অ্যাসোসিয়েশন ভার্সেস কজেশন বিষয়টি গুরুত্বপূর্ণ। অনেক গবেষণার সম্পর্কে দেখা গেছে কিন্তু তা কারণ সম্পর্কিত প্রমাণ দেয়নি। আবারও বলছি, অনেক গবেষণায় সম্পর্ক দেখা গেছে কিন্তু তা কারণ সম্পর্কিত প্রমাণ দেয়নি। যেমন সিবলিং কন্ট্রোল বিশ্লেষণে দেখা যায় পারিবারিক বা জেনেটিক ফ্যাক্টর অনেক সময় পার্থক্যের পেছনে থাকতে পারে। রাজনৈতিক ভূমিকা কি? এই ধরনের দাবি কখনো কখনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে। ভ্যাকসিন নিয়ন্ত্রণ, জনস্বাস্থ্য নীতি সংশোধন, জনমত পরিচালনা ইত্যাদি। ট্রাম্প কেনেডি জুটির কিছু এ ধরনের বক্তব্যে কিছু দৃষ্টিভঙ্গির ছাপ পাওয়া যাচ্ছে। এবার মূল এডিটোরিয়ালটি। অ্যাসিটামিনোফেন, যাকে আমরা সাধারণত টাইলেনল বা প্যারাসিটামল নামে চিনি, বিশ্বের অন্যতম বহুল ব্যবহৃত ব্যথানাশক। নিয়ম মাফিক এটি অবশ্যই চিকিৎসার পর চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন ডাক্তারদের শিগগিরই বলা হবে যেন গর্ভবতী নারীদের এই ওষুধ না দেওয়া হয়, এটি নাকি অটিজমের সঙ্গে সম্পর্কিত। একই সুরে স্বাস্থ্য সচিব সচিব রবার্ট এফ কেনেডি জুনিয়র বললেন, এফ এফডিএ ওষুধটির সেফটি লেভেল বদলাবে এবং জনসচেতনতা বাড়াতে ক্যাম্পেইন শুরু করবে। আসলে ওষুধের নিরাপত্তা খতিয়ে দেখা জরুরি। অনেক বিজ্ঞানীও কঠোর গবেষণার মাধ্যমে বলেছেন প্যারাসিটামল এবং অটিজমের মধ্যে সরাসরি কোনো সম্পর্ক পাওয়া যায়নি। অন্যদিকে কিছু বিজ্ঞানী মনে করেন অটিজমের কারণ আরও জটিল, যেমন জিনগত প্রভাব বা পরিবেশগত প্রভাব। তবুও ট্রাম্প ও কেনেডির এই অবস্থানের আসলে বৈজ্ঞানিক জ্ঞানকে অস্বীকার করার মতন। তারা যেন আমেরিকান জনগণের মধ্যে অটিজমের ভয়ের সুযোগ নিচ্ছেন এবং ভুলভাবে প্যারাসিটামলকে নিশানা করছেন। এতে আসল সাম্যের বদলে একটি ভিত্তিহীন সংযোগ সামনে আসছে।
প্যারাসিটামলের উপরে নিষেধাজ্ঞা আসলে মার্কিন বিজ্ঞানের বিশ্বাসযোগ্যতা একাধিক আঘাতের সর্বশেষ ধাপ। গত মাসে হোয়াইট হাউস বরখাস্ত করেছিল C V C, Centers for Disease Control and Prevention, তার প্রতি পরিচালককে, কারণ তিনি ভ্যাকসিন নীতিতে কেনেডির সঙ্গে দ্বিমত করেছিলেন। কেনেডি বরাবরই ভ্যাকসিন বিরোধী, আর যুক্তরাষ্ট্রে হামরোগের সংকট সামলাতে তার ভূমিকা ব্যাপক সমালোচনার মধ্যে পড়েছে। মার্চ মাসে এফডিএর শীর্ষকর্তা ভ্যাকসিন কর্মকর্তা পিটার মার্কসও পদত্যাগ করেন, কারণ তিনি অভিযোগ করেছিলেন যে স্বাস্থ্য সচিব ভুল তথ্য ছড়াচ্ছেন। এদিকে বাজেট কাটছাঁট, চাকরি চাকরি হারানো, ব্যাপক পদত্যাগ এবং সন্দেহজনক নিয়ম পরিবর্তনের কারণে সিভিসি বিপর্যস্ত। এর ফলে বিশ্বের সবচেয়ে বড় কোভিড ভ্যাকসিনেশন নিরাপত্তা গবেষণা নিউজিল্যান্ড ভিত্তিক গ্লোবাল ভ্যাকসিন ডেটা সেন্টার দু হাজার চব্বিশ সালে শেষ হওয়ার আগেই বন্ধ হয়ে যায়, কারণ টাকার অভাবে সিভিসি তা চালাতে পারেনি। এমনকি এ নীতি নির্ধারণে এইচ I V গবেষণা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রেসিডেন্টের এইডস রিসার্চ ফাউন্ডেশন ফান্ড প্রেসিডেন্টের এইডস রিসার্চ ফান্ড স্থগিত করার স্থগিত হওয়ায় চিকিৎসা ছাড়াও লক্ষ লক্ষ এইচআইভি পরীক্ষা বন্ধ হয়ে গেছে, যা ভাইরাসের বিস্তার রোধে অপরিহার্য। জনস্বার্থ বিশেষজ্ঞরা জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা আতঙ্কিত। ট্রাম্পের মন্তব্য, টাইলেনল খাবেন না, যেন লড়াই চলছে এবং এফডিএর কঠোর নিয়ম আসলে বিভ্রান্তি তৈরি করছে। বিশেষ করে গর্ভবতী নারীরা যখন উচ্চ জ্বরে ভোগেন তখন প্যারাসিটামলই নিরাপদ এবং কার্যকর ওষুধ, কিন্তু এই ভুল প্রচার তাদেরও গর্ভস্থ শিশুদের নতুন ঝুঁকি তৈরি করছে। ট্রাম্প আর কেনেডি হয়তো বলেছেন তারা আমেরিকাকে আবার সুস্থ করবে, কিন্তু বাস্তবে তাদের এই নীতি কেবল আমেরিকা নয়, সারা সমগ্র বিশ্বকে আরও দুর্বল করে তুলছে। আজকের শেষ এডিটোরিয়াল ভারত পাকিস্তান ম্যাচের উপরে রয়েছে। তার আগে একবার প্রেক্ষাপটটা বলে দিই। ভারত পাকিস্তানের সম্পর্ক সবসময় রাজনৈতিক ও সীমান্ত যুদ্ধ, সন্ত্রাসবাদ, কাশ্মীর ইস্যু ইত্যাদি কারণে উত্তেজনাপূর্ণ ছিল। এই রাজনৈতিক উত্তেজনা প্রায়শই ক্রিকেটের সঙ্গে জড়িয়ে পড়ে। উদাহরণস্বরূপ দু হাজার নয়ে লাহোরে শ্রীলঙ্কান ক্রিকেট দলের উপর হামলার পর পাকিস্তানে অনেক আন্তর্জাতিক সিরিজ অনির্ধারিতভাবে বাতিল হয়ে গেছে। কখনো কখনো দুই দেশ ক্রিকেটকে কূটনৈতিক সম্পর্কের উন্নয়নের মাধ্যম হিসেবে ব্যবহার করেছে। দু হাজার এগারো সালে বিশ্বকাপের সময় ভারতের প্রধানমন্ত্রী ও ভারত পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী মাঠে একসাথে বসেছিলেন, যা হয়েছিল একটি শান্তির উদ্যোগ। অনেক সময় অনুষ্ঠানের আয়োজন ও হোস্ট দেশের নির্বাচনের নিয়েও দ্বিধা থাকে, যেমন ভারতে কখনো পাকিস্তানকে খেলতে যেমন ভারত কখনো পাকিস্তানকে খেলতে যায়নি নিরাপত্তা ও রাজনৈতিক কারণে।
পাকিস্তান হোস্ট করা আসরের বিরুদ্ধে বিভিন্ন দাবি ওঠে। খেলোয়াড়দের মধ্যে কথা বলা, আচরণ রুক্ষ হওয়া, বোঝাবুঝি কম, এই ধরনের ঘটনা পুরনো। যেমন আর উনিশশো বিরানব্বই সালে মিয়াদাদ ও কিরণ মোরের মধ্যে কথার লড়াই, উনিশশো ছিয়ানব্বইয়ের প্র্যাকটিসে ভেঙ্কটেশ প্রসাদ এবং আমির সোহেলের মধ্যে উত্তেজনা। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ ম্যাচে ভারত ও পাকিস্তানের মধ্যে নানা ধরনের অনফিল্ড উত্তেজনা দেখা গেছে। ব্যাট, গান, ইশারা, দর্শকদের উদ্দেশ্যে হাতের ইশারা, ম্যাচ শেষে হাসি মুখের বদলে হ্যান্ডশেক বাদ দেওয়া ইত্যাদি। এশিয়া কাপ ভারত পাকিস্তান ম্যাচ শেষে ভারতীয় দল পক্ষ থেকে পার্টনারদের সঙ্গে হ্যান্ডশেক করতে ব্যর্থ হওয়া এবং সেই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ড কর্তৃপক্ষ কর্তৃক আইসিসিতে অভিযোগ করা হয়েছে, যার ভিত্তি হচ্ছে এই ঘটনা ক্রিকেটের স্পিরিট অফ গেম অর্থাৎ এবং আইসিসির নিয়মানুগ আচরণ ভঙ্গ। হ্যান্ডশেক বা অভিবাদন প্রত্যাখ্যান সাধারণভাবে ক্রিকেট সংক্রান্ত ঘটনার চেয়ে বেশ রাজনৈতিক চিহ্ন বহন করছে। উদাহরণস্বরূপ ভারতের পক্ষ থেকে এই কৌশলকে ফুটিয়ে তোলা হয়েছে পেহেলগাম হামলার বলিদানগুলির প্রতি সংহতি প্রদর্শনের জন্য। এই ধরনের ঘটনা যখন ঘটছে তখন পাকিস্তান বোর্ড ও অন্যান্য সংশ্লিষ্টরা কর্তৃপক্ষকে হস্তক্ষেপ করার জন্য বলছেন, যেমন ম্যাচ রেফারি পরিবর্তন, অভিযোগ দায়ের করা এবং নির্দিষ্ট আচরণবিধি বা স্পিরিট অফ ক্রিকেট রক্ষা হয় কিনা তা খতিয়ে দেখা। জনমানসে ঘটে যাওয়া সন্ত্রাসবাদী হামলা, রাজনীতি, সমাজ, সংবাদ মাধ্যম এই সবই অনুভূতিপ্রবণ বিষয়কে উত্তেজিত করে। হ্যান্ডশেক করা বা না করা, শুভেচ্ছা বা অভিবাদন বাদ দেওয়া ইত্যাদি প্রতীক হয়ে উঠছে। খেলার ঘটনার যে কোনো অংশ দ্রুত ভাইরাল হয়, বাড়তি উত্তেজনা তৈরি হয়। কখনো কখনো ক্রিকেট বোর্ড ও সরকার রাজনৈতিক ও নিরাপত্তাগত সিদ্ধান্ত গ্রহণে যুক্ত হয়। এবার আসি অ্যাকচুয়াল এডিটোরিয়ালটাতে। বিশ্ব ক্রিকেট চালায় যে সংস্থা, সেই আইসিসি কি আর কতক্ষণ চুপ করে বসে থাকবে? ভারত পাকিস্তান ম্যাচে যখন খেলোয়াড়রা বেপরোয়া আচরণ করছে বা উগ্র সমর্থকরা মাঠে নেমে আসছে, তখনই তো তাদের দায়িত্ব এগিয়ে আসার। এক ম্যাচে দেখা গেল পাকিস্তানের হ্যারিস রউফ আর ভারতের অভিষেক শর্মা প্রায় একে অপরের গলায় লেগে যাচ্ছেন। তখন আম্পায়ার এসে মাঝখান থেকে থামালেন। পাকিস্তানি ওপেনার সাহিবজাদা ফারহান আবার ব্যাট দিয়ে কাল্পনিক গুলি চালানোর ভঙ্গি করলেন এবং পরে বললেন, মানুষ কি ভাবে তাতে আমার কিছু এসে যায় না। মাঠের ধারে দাঁড়িয়ে থাকা রউফও হাতের ইশারায় দর্শকদের উস্কে দিলেন। সেদিন সৌভাগ্যক্রমে দর্শকরা অনেক বেশি শান্ত ছিলেন খেলোয়াড়দের তুলনায়, কিন্তু কবে কোন দিন সমর্থকেরা উত্তেজনায় ফেটে পড়বেন তার নিশ্চয়তা নেই। আসল সমস্যা হলো এই বিদ্বেষটা আসছে সরাসরি মাঠ থেকেই, যেখানে খেলোয়াড়রা জাতীয়তাবাদ, অ্যাড্রিনালিন, অপরিণত বয়স আর আহত অহংকারের এক বিপজ্জনক মিশ্রণে ডুবে আছেন। দ্বিতীয় ম্যাচের প্রথম ওভার থেকেই শুরু হলো খোঁচাখুচি। সন্ধ্যা জুড়েই চলল এই লড়াই। অনেক সময় প্রতিপক্ষের মধ্যে ছোটোখাটো ঝগড়া হতে পারে, কিন্তু এই টুর্নামেন্টের উত্তেজনা অন্য মাত্রার, তাই একে ছোট করে দেখা বিপজ্জনক।
ঘটনাগুলোর ধারাবাহিকতা দেখে বোঝা গেল পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। যেমন ম্যাচ শেষে ভারতীয় দল হাত মেলালো না, আর অধিনায়ক সূর্যকুমার যাদব পোস্ট ম্যাচের বিষয়টা নিয়ে মন্তব্য করলেন। শুরু থেকেই যে আগুন জ্বলছিল তা এখনও ছড়িয়ে পড়ছে। স্পষ্ট হলো দুই দেশের ক্রিকেট বোর্ডই সমস্যাটার সমাধানের বদলে পাশ কাটাচ্ছেন। শুধু ধীর ওভার রেটের জমির জরিমানা পাঠিয়ে লাভ নেই। আইসিসির উচিত হবে ম্যাচ রেফারি বা নিজস্ব কোনো কর্মকর্তাকে সরাসরি দুই দলের ম্যানেজমেন্টের সঙ্গে বসানো, বিশেষ করে যদি আবার ফাইনালে ভারত পাকিস্তান মুখোমুখি হয়। বন্ধুত্ব জোর করে চাপিয়ে দেওয়া যায় না, কিন্তু মাঠে ন্যূনতম শিষ্টাচার বজায় রাখা বাধ্যতামূলক। আম্পায়ারদের ক্ষমতা দিতে হবে যাতে প্রথম উত্তেজনার মুহূর্তেই তারা কঠোর ব্যবস্থা নিতে পারে। আর যদি এবার দুই দলের ফাইনালে মুখোমুখি হয়, নাও হয়, তবুও তাদের পরের দেখা হবে হয়তো আগামী বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে। তাই তার আগেই এই বিস্ফোরণ মুখর পরিস্থিতি শান্ত করতে হবে। যত দ্রুত কঠোর নিয়ম বেঁধে দেওয়া হবে ততই মঙ্গল, শুধু ভারত পাকিস্তানের জন্য নয়, পুরো খেলাটার স্বার্থে। এরপর মাল্টিপল চয়েস কোশ্চেন। আজকের প্রথম মাল্টিপল চয়েস কোশ্চেন, দু হাজার ষোলো সালের Subramanian Swamy মামলায় সুপ্রিম কোর্ট কেন ফৌজদারি মানহানির বৈধতা বহাল রাখে? এ এটি জাতীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত, বি এটি খ্যাতি বা রেপুটেশন জীবনের অধিকারের অংশ বলে ধরা হয়েছে, সি কারণ এটি কেবলমাত্র রাজনীতিবিদদের ক্ষেত্রে প্রযোজ্য, ডি কারণ এটি শুধুমাত্র অর্থদণ্ড আরোপ করে। আজকের দ্বিতীয় প্রশ্ন, কোন সালে প্যালেস্টাইন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন অর্থাৎ পিএলও প্যালেস্টাইনের স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিল? এ উনিশশো আটচল্লিশ, বি উনিশশো সাতষট্টি, সি উনিশশো অষ্টআশি এবং ডি উনিশশো নিরানব্বই। সঠিক উত্তরগুলি আপনারা কমেন্ট বক্সে লিখুন। গতকালের সঠিক উত্তর দুটি হলো, কোশ্চেন ওয়ানের ক্ষেত্রে সি প্রায় তিন চতুর্থাংশ এবং কোশ্চেন টু এর ক্ষেত্রে এ ধর্মের ভিত্তিতে কাউকে বাদ দেওয়া যাবে না। আজকে এডিটোরিয়াল অ্যানালিসিস এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সারাদিন ভালো কাটুক। ধন্যবাদ।